এরকম করে।
I proud your drawing.
গুড় দিয়ে যে দুইটা গুড়। তো দেখো বন্ধুরা, কালকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, তো রান্না করে নিয়ে রাত্রে। আর দুপুরে তো আলু সয়াবিন লাউ দিয়ে রান্না করেছি, ওই জন্য তো এইটুকু ডাল আমি মিক্সিতে পেস্ট করে না এর বড়ি করব। কালকে দেখবো মুগ কালার ডাল ভিজাবো, মুগ কালার ডালের কয়েকটা কয়েকটা বড়ি দিব। এখন রোদটা ঠিকঠাক আছে, বেশি কড়াও না, তো দেখি কেমন হয়।
হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি বেশ ভালোই। পুজো আস্তে আস্তে চলে আসলো, আর দুটো দিন পরে পুজো। এই সামনে রবিবার, মানে আজকে শনিবার, কালকে রবিবার থেকে পুজো আর কি। তো আমি না কালকে ওই ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম যে ডাল করব সন্ধ্যার সময়, ডাল করলাম না, তার জন্য দেখো কালাইগুলো পুরো পিষে বড়ি করব। তো ভাবছি সকালবেলা বড়ি করে দিলে পুরো দিনে শুকিয়ে যাবে, তার জন্য দেখো পেস্ট করে নিয়ে নিলাম। তো চলো একটুখানি গরম জল খেয়ে নেই। প্রত্যেক দিন আমি সকালবেলা গরম জল খাই, জানো তো। যোগা করতে গেছিলাম যবে থেকে, তবে থেকে শুনছিলাম যে এরকম করে জল খেতে হয়, পায়ের উপর মানে যে গোড়ালির উপর ভর দিয়ে এরকম করে হাঁটু দুটো ভাঁজ করে ফোল্ড করে এরকম করে জল খেতে হয়। তো প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমি 2 গ্লাস জল খাই, তারপরে বাদ বাকি কাজকামগুলো করি। জল খাওয়ার আমার একটা হ্যাবিটে হয়ে গেছে, রাত্রেও ঘুম থেকে উঠে জল খেয়ে নেই।
খিচুড়ি বসিয়ে দিয়েছি, ও তো চা করে খেয়ে নিল।
আজকে আমার আছে কম্পিউটার এক্সাম। এতদিন ধরে কম্পিউটার শিখে আজকে এক্সামে যাবো আর কি, এক্সামে বসবো। তো এটা একটা মানসিক একটা চিন্তা আছে, তো ওটা একটা টেনশান আছে।
গরম জলটা খেয়ে নিই, পরে সেটা
তো কোশ্চেন দিয়েছে, কোশ্চেনগুলো মনে করতে হবে, মানে মুখস্থ করতে হবে। তো এদিক মধ্যে সংসারে কাজ বাজ তো করতে হয়, তাই না বলো? আগের মতন কোথায় আর পড়াশোনা হয়। তো যাই হোক, যেরকমই হোক একটু প্রিপারেশন নিয়েছি, তো যাব। তো কালাইগুলো যে পিষলাম সেগুলো এখন রোদ্রে দিব। দেখো ব্যালকনিটাতে এত পরিমাণ রোদ উঠেছে, সেখানে বসে বসে এখন দিচ্ছি। আমার একটা ওড়না ছিল, ধোয়া ওড়না, সেখানে দিয়েছি। জানি না কতক্ষণ এখানে রোদ পাবে, বেশিক্ষণ পাবে না, হয়তো আরও সকালে দিলে হতো, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি 7টার সময়, ওই জন্য অনেকটা লেট হয়ে গেল। তো কতটা শুকাবে না শুকাবে সেটা বলতে পারছি না, না হলে তো ছাদের উপর নিয়ে যেতে হতো, তো নিয়ে যেতে হবে আর কি। তো চলো এখন বড়িগুলো দিয়ে দিই, তারপরে ভাবছি কি নাস্তা বানাবো। তারপরে বানাতে চলে আসলাম ডালিয়ার খিচুড়ি। ডালিয়ার খিচুড়ি একটা হেলদি খাবার, তাই না? ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম। সবার প্রথম তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব ওই ফোড়ন মশলা, মরিচ দিয়ে দিব, আদা দিয়ে দিব, আর জিরে পাউডার করে রেখেছি সেটা পরে দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু ঘেটে তারপরে ডালগুলো দিব, মুসুর ডাল আর মুগ ডাল দিয়ে। আর না, এটা হেলদি খাবার হয় আর কি, এটা কোনো খেলে কোনো লোকসান নেই, এটা খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো আর কি। কী বলো তো, এটা যারা ডায়েট করে তাদের ডায়েট খাবারও এটা কিন্তু নেওয়া যায় আর কি।
আজকে পরীক্ষা দিতে যাব বললাম না, পরীক্ষায় দিয়ে এসে তোমাদের সঙ্গে আর কি ভিডিওটা এডিটিং করছি। তো পরীক্ষা তো দিয়ে চলে এসেছি, তো কত কি পেলাম না পেলাম পরীক্ষায় নম্বর, আর পাশ করলাম না কি করলাম, সঙ্গে সঙ্গে রেজাল্ট, তো সেটা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো চলো এখন আমি ডালিয়ার খিচুড়িটা করে নিই।
দুটো আলু কেটে দিলাম, দিয়ে গুড় দিয়ে, যে দুইটা গুড় না খাইনি। দেখো হয়ে গেল ডালিয়াটা, জলটা কম হয়ে যায়, আইডিয়াটা আমি বুঝতে পারি না। কি বল।
তো দেখো ডালিয়াটা হয়ে গেল, এখন নামিয়ে নিব। প্রেশার কুকারটা মেজে ঠেজে আর কাপড়ও অনেকগুলো ভিজিয়ে রেখেছি, কাপড়গুলোও ধুবো। আবার এদিক মধ্যে আবার ও বলছে মার্কেটে যাব চলো, তো ও বলছে মার্কেটে যাবো পনির নিতে, আমাকে ছাড়া ও মার্কেটে যাবে না, তো আমাকেও নিয়ে চলে গেল। তো চলো এগুলো পুরো ঢেলে ঢুলে রেখে দেই, তারপরে বর্তন টর্তনগুলো ধুয়ে কাপড় ধোয়ার বাকি আছে। আবার বললাম না তোমাদের টাইমটা এত তাড়াতাড়ি যাচ্ছে, এখন দিনটা হয়ে গেছে ছোটো, জানো তো। আগে 7:30 7টার সময় সন্ধ্যা লাগতো, এখন 6:30 6:45টার মধ্যেই সন্ধ্যা লেগে যায়। আর দেখো তাড়াতাড়ি সকালও হয়ে গেল, আর খুব রোদ করছে এখানে জানো তো, আর ঠান্ডাও পড়ে গেছে, রাত্রে করে ঠান্ডাও লেগে যাচ্ছে। তো দেখো এখন খেতে খেতে তোমাদের দুটো কমেন্টে রিপ্লাই দিই। কালকে আমাকে একজন দিদিভাই আমাকে বলছে তুমি কি দিল্লিতে থাকো? দিদিভাই তুমি আমার ভিডিও যদি দেখো তাহলে বুঝতে পারবে আমি কোন জায়গায় আছি, এখন বলছি না, কয়েকদিন পরে বলবো। তো তুমি কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে।
তো আজকে বললাম না তোমাদের এক্সাম ছিল, এক্সাম দিয়ে চলে আসলাম, আর সঙ্গে সঙ্গে নাম্বারও দিয়ে দিয়েছে, পাশ করে গেছি, নাম্বার পেয়েছি হচ্ছে 85, 84। তো চলো এখন আমি ভাত রান্না করবো। এসেছি আমি আধা ঘন্টার মধ্যেই চলে এসেছি, 90 মিনিট সময় ছিল, তো আধা ঘন্টার মধ্যেই চলে এসেছি, আবার সঙ্গে সঙ্গে রেজাল্টও দিয়েছি। চলো এখন রান্না করবো ভাত। পনির নিয়ে আসছি বাজার থেকে, পনির নিয়ে এসেছিলাম, সকালবেলা গেছিলাম মার্কেটে, আবার পনির তরকারি করবো। আর সকালবেলা তো ডালিয়া করেছিলাম, তোমরা তো দেখতেই পেরেছো। এবং পনিরগুলো কেটে কেটে রেখে দিয়েছি, দেখা যাচ্ছে আধা কেজি পনির, তো ওগুলো 2 দিন হবে, কালকেরও হয়ে যাবে। পনির এনেছি, একটা ক্যাপসিকাম এনেছি, 10 টাকা নিয়েছে, কাঁচা লঙ্কা এনেছি। এখন চালের বস্তা কালকে নিয়ে আসছিলাম, চালের বস্তাটা এখন কেটে চাল নিয়ে নেবো। আজকে হলো 27 তারিখ, আজকে থেকে চালের বস্তা খাবো আর কি। তো চলো ভাত রান্না করবো। কি খেলো না মেলো না, ইস বাবা, এদের একদম খালি ঘরটা খালি এলোমেলো এলোমেলো করে রাখবে।
मैं नहीं बना रही।
আমাদের একটা করে 24 কেজি 25 কেজি চালের বস্তা এক মাস মানে যাওয়া মুশকিল হয়ে যায়, কারণ দুবেলা কখনো কখনো ভাত খায় তো ওই জন্য। তো চলো আজকে চালের বস্তাটা ওপেন করব।
আজকে 27 তারিখের বস্তাটা ওপেন হলো, কবে শেষ হবে পুরোপুরি এটা 1.5 মাস যাবে, কারণ তার মধ্যে বাড়ি যাবো যে, ওই জন্য 1.5 মাসের বেশি যাবে, 2 মাস যাবে। চাল নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ এই যে চাল, এতটা চাউল লাগে।
তো দেখলে তো শুনলে তো তোমরা এতদিন ধরে কম্পিউটার শিখে কম্পিউটার এক্সাম দিয়ে দিলাম, এরপরে সার্টিফিকেট দিবে, তো কত পেলাম সেটাও তোমাদের বললাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। এখন ভাত রান্না করবো, চালগুলো ধুয়ে নিচ্ছি, তো ভাত বসিয়ে দিব। আর আজকে পনির সবজি করবো, পনিরগুলো কেটে রেখেছি। তো চলো এখানে না এই চালের বস্তাটাই খাচ্ছি আর কি, চাল খাচ্ছি। আর কোহিমাতে যখন ছিলাম তখন ওই বাসমতি চাউলটা খেতাম, ওখানে চাউলটার দাম নিত 1400 টাকা বস্তা।
মানে ওই চাউলটার দাম ছিল 1200 টাকা, 1400 টাকা, আর এখানে এটা 1100 টাকা।
তো এখানে আবার দেখছি ওই চাউলটা নেই, এই চাউলটাই আছে, তো এটাই খাচ্ছি, এটাই ভালো লাগছে, এটা সিদ্ধ ভাতও ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। বাই বাই, দেখা হচ্ছে আরেকটা ভিডিও।